দুই লাখ আশি, চার লাখ, এক লাখ আশি, দুই লাখ, তিন লাখ বিশ, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ বিশ, দুই লাখ, এক লাখ আশি, দুই লাখ আশি, তিন লাখ। আজকের ভিডিও বলে করাইব না কেন কইছে, কোন সাঙ্গা কইছে? ভিডিও গরম হালুয়া লাগাই দেবো আজকে, কই দিলাম। ধামাকার বন্যা বয় দেবো, একবারে কলা গাছের মতন বন্যা বয়লাম ধামাকায়। মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three, B S seven চার লক্ষ সত্তর হাজার টাকায়। তৈ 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 আমার শখের বাইকটা কই? শখের বাইক আছে ভাই, আছে। আপনার শখের বাইক আছে ভাই। এক কথায় বাংলাদেশের ভিতরে যত বাগা বাগা বাইক লাগে সব ধরনের বাইকই আছে আল্লাহর রহমত। দেশে প্রবাসে কলিজার ভাই আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আজকের ভিডিওতে এক কথায় যদি আপনি কন যে সাড়ে সাত লাখ টাকা মানে সাত লাখ দশ হাজার টাকার বাইকটা আজকে এক লাখ দশ হাজার টাকা কমে পাইতে আছেন, পঁচিশের মডেল তাও আবার। হ্যাঁ, সাত লাখ দশ হাজার টাকা কি বাইক হইতে পারে আর এক লাখ দশ হাজার টাকা কম পাইতে আছেন কোন বাইকটা হইতে পারে আজকের ভিডিওর ভিতরে। তারপরেও আবার ফারুক ভাই ডিসকাউন্ট দিবে। এই বাইকটা চলা আছে মাত্র সাত হাজার কিলোমিটার। আপনি এক কথায় বাজারের সব থেকে সেরা সেরা যেই বাছাই করা বাইকটি দেখবেন আজকের এই ভিডিওতে। ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসনটা ফারুক মটরস, দুই দুইটা শোরুম। সো আজকে আর কথা নয়, চলে যায় মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। জিএসএক্সআর এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এবিএস জিএসএক্সআর বাইশের মডেল মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো তিন লাখ টাকা।
তিন লাখ,
একদম হট কালেকশন, সোজা হিসাব হট কালেকশন, মাত্র তিন লাখ টাকায় এবিএস জিএসএক্সআর ইউরো কালার। জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ বিশ হাজার টাকা। এবিএস জিএসএক্সআর তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্সআর, তিন লাখ টাকা এবিএস জিএসএক্স, তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্সআর।
তিন লাখ দশ,
এটা বিক্রি হয়ে গেছে, যার কারণে দাম দিলাম না। এরপরে এবিএস জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেল, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, দুই বছরের পেপারস, জিএসএক্সআর এবিএস, মাত্র প্রাইস হলো তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা এবিএস জিএসএক্সআর, একদম নিউ কন্ডিশন.
তিন লাখ বিশ। আচ্ছা,
R one five version three, R one five version three Indonesian version, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি।
Indonesian R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তিন লক্ষ আশি হাজার টাকা। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three, পদ্মার টাটকা রূপালী ইলিশ, মাত্র দাম হলো যায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা টাটকা ইলিশ পাবেন একদম আরাম। Indonesian R one five version three, হ্যাঁ Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। Indonesian R one five version three এক কথা নিউ কন্ডিশন। এই বাইকটার প্রাইস একদম মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, আশি হাজার টাকা তিন লাখ। ওকে, এরপর আছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা R one five version three যার যেটা লাগে। N one sixty, N one sixty দশ বছরের কাগজ করা, এন ওয়ান সিক্সটি দশ বছরের কাগজ করা, চব্বিশের মডেল, দশ বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এন ওয়ান সিক্সটি কত? মাত্র প্রাইস হলো দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা এন ওয়ান সিক্সটি, মাত্র দুই লাখ, দশ বছরের কাগজ করা। এরপর R one five version three Indonesian R one five black diamond, হ্যাঁ কালার ঘরে কালা, কালার ঘরে কালা, R one five version three কালা, ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই Indonesian version R one five version থ্রির দাম তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। এরপরে আছে যে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version B S six version three dual channel A B S, আর মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three. R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স আর dual channel A B S R one five version three তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five version three. R one five version three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S R one five version three মাত্র প্রাইস দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা R one five version three Indian version dual channel A B S. R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version B S six dual channel A B S, R price হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three. R one five version three দুই হাজার এই বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S R one five version three মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা কালার ঘরে কালা R one five version three, colour ঘরে কালা R one five version three. আরো একটা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় কালার ঘরে কালা। এরপরে আছে Yamaha M T fifteen Indonesian, Yamaha M T fifteen Indonesian version two দুই হাজার দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। তার পাশাপাশি আছে আপনার এই R one five version three একদম সিলভার কালার, একেবারে গো জর্জিয়াস গর্জিয়াস জোস্ট কালার, একবারে পুরো সুপার মাথা নষ্ট কালার। আর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three মাত্র প্রাইস বরাবর চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় Indonesian R one five version three. পাশাপাশি আপনি জিক্সার নেকেড ভার্সন কার্বুটার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকা কার্বুরেটর জিক্সার নেকেড দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, কালা পরি সাদা পরি, কালা পরি সাদা পরি, কালার ঘরে কালা, সাদা ঘরে সাদা। কোনটা লাগবে আপনার? B four B S seven, B four B S seven, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস। আর দুই হাজার তেইশের মডেল, চব্বিশে পঁচিশের রেজিস্ট্রেশন, আর মাত্র প্রাইস। দুইটাই ইন্ডিয়ান ভার্সন, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস, আর দুইটা বাইকের দাম রাখছি আমরা মাত্র প্রাইস চার লাখ সত্তর, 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 চার লাখ সত্তর। কিছু কিছু জিনিস না যেমন দেখতে সুন্দর তেমনি চালাইতেও সুন্দর। কিছু কিছু জিনিস দেখতেও সুন্দর, চালাইতেও সুন্দর। আর ওয়ান এম কার্বন পঁচিশের মডেল, মাত্র সাত হাজার কিলোমিটার রান করা, বাই নো ট্যাম্পারিং। হ্যাঁ, এক কথায় অথেন্টিক। দুই হাজার পঁচিশের model, on test, showroom papers, R one M carbon মাত্র ছয় লাখ টাকায়। থাবর দিতে ভয় লাগে, ছয় লাখ টাকার বাইক টাকা থাবর দিব লাগে লাগে লাগে। মাত্র ছয় লাখ টাকা আর ওয়ান এম কার্বন পঁচিশের মডেল। হ্যাঁ, A B S, dual channel A B S, R one M B S six, দুই দুটো এক লগে দেখা দেন। R one M B S six Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ। দুইটার যেটাই নেবেন, এই দুইটা যেটাই নেবেন, হ্যাঁ দুইটার যেটাই নেবেন, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা। R one M B S seven, R one M B S seven Indian version, dual channel A B S, তেইশের মডেল, দুই বছরের কাগজ। R one M B S seven আট হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one M B S seven.
চার লাখ সত্তর। আচ্ছা,
এরপর আছে Indonesian R one M dual channel A B S, দুই বছরের কাগজ, গাড়িটা তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Indonesian version, আর প্রাইস ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ আশি হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন।
কত? চার লাখ আশি,
ও মাথা নষ্ট হয়ে যাবে বাইক দেখলে রে ভাইয়া। চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা Indonesian version R one B four, Indian version R one B four, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, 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 Indonesian Indian, Indonesian Indian, Indonesian Indian, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ হাজার টাকা করিয়া।
চার লাখ চল্লিশ,
গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজি ভ্যালি চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান ভার্সন। এরপরে আছে যে আপনার এই, এটা হলো যাইয়া, এটা হলো R one B four, R one B four দুই হাজার এক বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর ওয়ান বি ফোর বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। R one B four Indonesian version, black colour, colour ঘরে কালার, মাত্র চার লাখ বিশ হাজার টাকা, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়।
চার লাখ বিশ,
এরপর আছে R one B four B S seven, R one B four B S seven তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়। এই যে একটা আছে দুইশো পঞ্চাশ সিসি, দুইশো পঞ্চাশ সিসি, সাত হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, দুইশো পঞ্চাশ সিসি, ডুয়েল চ্যানেল এবিএস, সাত হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যেখানে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুধের শোরুম পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না কলিজার ভাই, আবারও আসতে আসছি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।